আজকে তোমাদের কাছে দশম শ্রেণীর পাঠ্য RabindranathThakur এর লেখা আফ্রিকা কবিতাটির শেষ দুটি স্তবকের ওপর থেকে প্রশ্ন উত্তর আলোচনা করব। এর আগে দুটি পর্বে প্রথম এবং দ্বিতীয় পর্ব মিলিয়ে মোট 14টি প্রশ্ন আলোচনা করেছিলাম। তোমাদের যদি কোনো প্রশ্নের উত্তর বুঝতে অসুবিধা থাকে, কোনো অংশ থেকে তোমরা উত্তর লিখবে, তাহলে তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারো। শুধুমাত্র প্রশ্নের নম্বরটা দিলেই আমি তোমাদের ঠিক সমস্যার সমাধান করে দেবো। দেখো, আজকে 15 দাগ থেকে প্রশ্ন শুরু হয়েছে, দেয়া হয়েছে সমুদ্র পারে সেই মুহূর্তেই তাদের পাড়ায় পাড়ায়। তাদের বলতে কাদের কথা বলা হয়েছে, পাড়ায় পাড়ায় কি ঘটনা ঘটার কথা এখানে ব্যক্ত করা হয়েছে। 3 নম্বর রয়েছে প্রশ্নটিতে। তাহলে এখানে তাদের বলতে ইউরোপীয় সাম্রাজ্যবাদীদের কথা বলা হয়েছে, শুধু এইটুকুনি কিন্তু আমরা উত্তরে বলবো না। কি বলবো না, সভ্য সমাজের প্রতিভূ ইউরোপীয় সাম্রাজ্যবাদীরা যারা আফ্রিকার জনমানব সম্পদ এবং প্রাকৃতিক সম্পদের ওপর যথাক্রমে নিষ্পেষণ এবং লুণ্ঠন কার্য অনায়াসে চালিয়ে গিয়েছিল এবং এই অমানবিক আচরণের দ্বারা বিশ্বের দরবারে যারা এক অন্য পরিচয় পরিচিত হয়েছিল, সেই ইউরোপীয় সাম্রাজ্যবাদীদের কথাই বা তাদের দেশের কথাই এখানে কবি কবিতায় উপস্থাপন করেছেন। ব্যাস, এইটুকুনি গেল প্রথম প্রশ্নের উত্তর। এরপরে তোমরা বলবে, এখানে কবিতায় আমরা দেখতে পাই যে কবি এমন কিছু দৃষ্টান্ত তুলে ধরেছেন যে ইউরোপীয় সাম্রাজ্যবাদীদের পাড়ায় পাড়ায়, অর্থাৎ তাদের প্রেক্ষাপটে তাদের দেশে দেখা গেছে এক শান্তিপূর্ণ বাসস্থান, সেখানে কোনোভাবেই উদ্বেগ, উৎকণ্ঠা, নিরাপত্তাহীনতার লেশ মাত্র নেই। সেখানে দেখা যাচ্ছে দেবালয়ে প্রতিনিয়ত দেবতার আরাধনা সংগঠিত হয়ে চলেছে, আর শিশুরা নির্বিঘ্নে নিরাপদে মাতৃকোড়ে ক্রীড়ারত অবস্থায় রয়েছে, খেলা করে চলেছে এবং শিল্পীরা শিল্পের আরাধনা করে চলেছে। তাহলে এই তিনটি ক্রিয়া তখনই কিন্তু সেই সমাজে সম্পন্ন করা সম্ভব হয় যখন সেই সমাজে বা পরিবেশ প্রেক্ষাপটে কোনো রকমের উদ্বেগ, উৎকণ্ঠা, নিরাপত্তাহীনতা কাজ করে না। তাহলে এখানে কবি কবিতায় মূলত এই বৈপরীত্যমূলক একটি চিত্র তুলে ধরেছেন যে ইউরোপীয় সাম্রাজ্যবাদীরা আফ্রিকার জনমানব সম্পদকে একেবারে কৃতদাসের পর্যায়ে নিয়ে গিয়ে নিষ্পেষণ করে চলেছে, ঠিক সেই সময় তাদের দেশে কিন্তু খুব সুন্দর শান্তিপূর্ণ নিরুদ্বেগ একটা পরিবেশ প্রেক্ষাপট তারা বজায় রেখেছেন। এখানে কিন্তু এই বৈপরীত্যমূলক পরিস্থিতিটা তুলে ধরে কবি ইউরোপীয় সাম্রাজ্যবাদীদের স্বার্থপরতার রূপটাই বিশ্বের দরবারে আরও প্রকট করতে চেয়েছেন। দেখো, এখানে কিন্তু প্রশ্নের নেই, কবিতায় কবি ইউরোপীয় সাম্রাজ্যবাদী বা তাদের পাড়ার পাড়ার প্রসঙ্গ তুলে ধরে কি বোঝাতে চেয়েছেন এখানে। তাহলে ইউরোপীয় সাম্রাজ্যবাদীদের যে অত্যাচারের বা তাদের যে মনের মধ্যে যে কলুষতা, তারা যে কতটা বর্বরোচিত হতে পারে তার চিত্র যেমন আমরা পেয়েছি, ঠিক তেমনি তাদের স্বার্থপরতার চিত্রটাও এখানে কবি কবিতা স্পষ্ট করতে চেয়েছেন। সে কারণেই কিন্তু এখানে এই তৃতীয় স্তবকে আমরা দেখি ইউরোপীয় সাম্রাজ্যবাদীদের পাড়ায় পাড়ায় কোন চিত্র বা কোন দৃশ্য রয়েছে সেটা কবি কবিতায় উপস্থাপন করেছেন। আচ্ছা, এরপরের প্রশ্ন দেখো, 16 দাগে প্রশ্নে বলা হচ্ছে, আজ যখন পশ্চিম দিগন্তে কোন ঘটনা সংঘটিত হয়েছে? 3 নাম্বার। দেখো তোমাদের শেষ স্তবকটার একদম প্রথম লাইনগুলো লক্ষ্য করো। বলা হচ্ছে যে পশ্চিম দিগন্তে যখন কি দেখা যাচ্ছে না, প্রদোষকালে ঝঞ্ঝা বাতাসে রুদ্ধশ্বাস, অর্থাৎ যখন সন্ধ্যার সময় ঘনিয়ে এসেছে তখন রুদ্ধশ্বাসপূর্ণ একটা ঝঞ্ঝা বাতাস উত্থিত হয়েছে। তাহলে এখানে একদম যে বিকেলের পর সন্ধ্যার মুহূর্ত সেই সময়কালকেই যে বোঝাচ্ছে তা কিন্তু নয়। এখানে সন্ধেকাল বলতে মানে প্রদোষকাল বলতে মূলত সেই সময় পর্বকে চিহ্নিত করা হচ্ছে যখন ইউরোপীয় সাম্রাজ্যবাদীরা আফ্রিকার জনমানব সম্পদের ওপর অকথ্য অত্যাচার, নির্যাতন, নিষ্পেষণ চালাতে চালাতে তাদের বর্বরোচিত রূপটা যতটা নগ্ন করা যায় ততটাই নগ্ন করে ফেলেছেন। অর্থাৎ বর্বরতার একদম শেষ সীমা পর্বে এসে উপনীত হয়েছেন ইউরোপীয় সাম্রাজ্যবাদীরা। সেই সময় পর্বকেই একটা সন্ধ্যা মুহূর্ত বা প্রদোষকাল বলে এখানে অভিহিত করা হচ্ছে। এখানে দেখা যাচ্ছে যে যখন তারা বর্বরোচিত রূপের একদম চরম পর্যায়ে পৌঁছে গেছে তখন আফ্রিকার যে জল, স্থল, ভূমি সমস্ত ক্ষেত্রে যেন একটা রুদ্ধশ্বাসপূর্ণ ঝঞ্ঝা বাতাস উত্থিত হয়েছে। তারপরে দেখা যাচ্ছে কি না, গুপ্ত গহ্বর থেকে পশুরা বেরিয়ে এসেছে। তাহলে এখানে গুপ্ত গহ্বরে সাধারণত যে হিংস্র পশুরা লুকিয়ে থাকে বা তারা আশ্রয় নিয়ে থাকে, সময় প্রয়োজন হলে তারা বেরিয়ে আসে। এখানে গুপ্ত গহ্বর বলতে ইউরোপীয় সাম্রাজ্যবাদীদের যে বাহ্যিক সভ্য আবরণ তাকে বোঝানো হয়েছে এবং তাদের মধ্যে যে বর্বরোচিত রূপটা লুকিয়েছিল, যেটা নগ্ন হয়েছে বিশ্বের দরবারে, সেই প্রকাশটাকেই এখানে পশুর বহিঃপ্রকাশ বলে অভিহিত করা হচ্ছে। ইউরোপীয় সাম্রাজ্যবাদীরা তারা তাদের বর্বরোচিত রূপের যে মানে রূপ তার শেষ সীমায় গিয়ে উপনীত হয়েছে। প্রত্যেকটা ক্ষেত্রেরই যেমন একটা পরিসীমা থাকে, এখানে ইউরোপীয় সাম্রাজ্যবাদীদের অত্যাচারের নিষ্পেষণেরও এরা একদম শেষ সীমা পর্বে গিয়ে উপনীত হয়েছেন। এটা কবি বোঝাতে গিয়ে এই প্রসঙ্গগুলো তুলে ধরছেন। তারপরে দেখো মানে এই সময় পর্বে কি হচ্ছে না, এই সময় পর্বে অশুভ ধ্বনিতে ঘোষিত হচ্ছে কি দিনের অন্তিমকাল। এই সময় পর্বটাই তো একটা দুর্বিষহ, তাই এই সময় পর্বে যে ধ্বনি উত্থিত হবে সেটা অশুভ ধ্বনি। সেই অশুভ ধ্বনির মধ্যে দিয়েই কি ঘোষিত হচ্ছে না একটা দিনের অন্তিমকাল। কোন দিন? এখানে দিন বলতে মূলত একটা সময় পর্বকে বোঝানো হচ্ছে, যে সময় পর্ব ধরে ইউরোপীয় সাম্রাজ্যবাদীরা আফ্রিকার জনমানব সম্পদকে একেবারে অকথ্য বা কৃতদাস সমতুল্যভাবে নিষ্পেষণ নির্যাতন করে গেছে, সেই সময় পর্বের অন্তিমকাল একটা অশুভ ধ্বনির মধ্য দিয়ে ঘোষিত হয়েছে। তাহলে এখানে প্রশ্নে ছিল তোমাদের যে পশ্চিম দিগন্তের কোন ঘটনা সংঘটিত হয়েছে না পশ্চিম দিগন্তে এই ঘটনা সংঘটিত হয়েছে বলে কবি কবিতায় ব্যক্ত করেছেন।
সাধারণত দেখা যায় কি না, পশ্চিম দিগন্তে আমরা দেখি যে একটা সূর্যের অস্ত যাওয়ার ব্যাপার থাকে, কিন্তু এখানে সেই বিষয় নয়। এখানে মূলত ইউরোপীয় সাম্রাজ্যবাদীদের যে নিষ্পেষণ, অত্যাচার, অমানবিকতার যে চরম রূপ, তারা সেটা বর্বরোচিত রূপ তারা প্রকাশ করে ফেলেছে এবং এর থেকে আর বর্বরোচিত হওয়া বা রূপ পাওয়া সম্ভব নয়। তাই তাদের সেই আফ্রিকার জনমানব সম্পদের ওপর অত্যাচারের নিষ্পেষণের সময় পর্বের যে শেষ মুহূর্ত উপনীত হয়েছে, এটাই কিন্তু ঘোষিত হচ্ছে পশ্চিম দিগন্তের সমস্ত রকম পরিস্থিতির মধ্য দিয়ে। আচ্ছা, আজকে এর পরের প্রশ্ন দেখো, 17 নম্বরের প্রশ্নে বলা হচ্ছে, এসো যুগান্তের কবি, যুগান্তের কবিকে কবি RabindranathThakur কখন আহ্বান জানিয়েছেন? সেই সঙ্গে দেয়া হয়েছে দেখো, যুগান্তের কবিকে আহ্বান করার কারণটা কি, কেন আহ্বান করেছেন কবি? তাহলে যুগান্তের কবিকে কখন আহ্বান করেছেন? ঠিক এর আগের প্রশ্নে আমরা যেটা 3 নম্বরের প্রশ্ন ছিল, যেটা দেখলাম যে পশ্চিম দিগন্তের কোন ঘটনার কথা এখানে তুলে ধরা হচ্ছে বা কী সংঘটিত হয়েছিল বলে কবি কবিতা ব্যক্ত করছেন। তাহলে যখন পশ্চিম দিগন্তে দেখা যাচ্ছে যে একটা অশুভ ধ্বনির মধ্য দিয়ে একটা অকথ্য অত্যাচার নিষ্পেষণ পূর্ণ সময় পর্বের সমাপ্তি ঘোষিত হচ্ছে, যখন ইউরোপীয় সাম্রাজ্যবাদীদের বর্বরতার, ইউরোপীয় সাম্রাজ্যবাদীরা তাদের বর্বরোচিত আচরণের শেষ সীমালগ্নে গিয়ে উপনীত হয়েছেন, তাদের সেই বর্বরতার আর কোনোভাবে তুলনা দেওয়া যায় না বা ব্যাখ্যা দেওয়া যায় না। তবুও কবি কবিতায় তাদের সেই বর্বরতাকে হিংস্র পশুর সমতুল্য বলে অভিহিত করেছেন, যেটা গুপ্ত গহ্বর থেকে বেরিয়ে এসেছে। তাদের অর্থাৎ তাদের সেই সভ্য সমাজের যে বাহ্যিক আবরণ, তার মধ্য থেকেই কিন্তু তাদের সেই বর্বরোচিত রূপটা উন্মোচিত হয়েছে। যখন এইরকমই একটা পরিস্থিতি পশ্চিম দিগন্তে সংঘটিত হচ্ছে, তখনই কিন্তু কবি যুগান্তের কবিকে আহ্বান জানিয়েছেন। তাহলে কেন আহ্বান জানিয়েছেন? দেখো এবার টেক্সট পোর্শনে তার পরের অংশটা। তাহলে যুগান্তের কবিকে কবি আহ্বান জানিয়েছেন কেন না, সেই সময় পর্বের যে অন্তিম লগ্ন উপনীত হয়েছে, অর্থাৎ দেখো পশ্চিম দিগন্ত, আবার প্রদোষকাল আর দিনের অন্তিম কাল আর আসন্ন সন্ধ্যার শেষ রশ্মিপাত, এই বিষয়গুলোর মধ্য দিয়ে মূলত কবি সেই আফ্রিকার জড়মানব সম্পদের ওপরে যে ইউরোপীয় সাম্রাজ্যবাদীরা অকথ্য নিষ্পেষণ অত্যাচার চালিয়েছিলেন, সেই সময় পর্বের অন্তিমকালে তিনি যুগান্তের কবিকে দাঁড় করাতে চেয়েছেন মানহারা মানবীর দ্বারে। অর্থাৎ আফ্রিকা ভূমিখণ্ডকে কবি এখানে একটি মানব সত্তা আরোপ করেছেন, যে ভূমিখণ্ড অর্থাৎ তার মানব সম্পদ এবং প্রাকৃতিক সম্পদের ওপরে ইউরোপীয় সাম্রাজ্যবাদীরা যেভাবে নিষ্পেষণ অত্যাচার লুণ্ঠন চালিয়েছিল, যাতে করে সেই ভূমিখণ্ডকে মানহারা মানবী বলেই কবি কবিতায় বিশেষিত করছেন।
আর অন্য কোনো বিশেষণ তিনি ব্যবহার করতে পারছেন না। সেই মানহারা মানবীর কাছে শুধুমাত্র ক্ষমা প্রার্থনা করা ছাড়া আর অন্য কোনো পথ তিনি খুঁজে পাচ্ছেন না। এবং এই কার্য অর্থাৎ ক্ষমা চাওয়া, এই কার্য সম্পন্ন করার জন্য তিনি যুগান্তের কবিকে আহ্বান করেছেন। আর এই ক্ষমা প্রার্থনা করাটাকেই সমগ্র হিংস্র প্রলাপের মধ্যে, অর্থাৎ আফ্রিকার জনমানব সম্পদের ওপরে যেভাবে হিংস্রতা বর্ষিত হয়েছিল ইউরোপীয় সাম্রাজ্যবাদীদের দ্বারা, সেই প্রেক্ষাপটের মধ্যে, সেই পরিস্থিতি বা সেই সময় পর্বের মধ্যে একমাত্র একটা সহানুভূতি, সমবেদনা, সমব্যথার প্রলেপ হতে পারে শুধুমাত্র ক্ষমা প্রার্থনা করা। আর এই কাজটি সংগঠিত করার জন্যই কবি কবিতায় যুগান্তের কবির প্রসঙ্গ উপস্থাপন করেছেন। এখানে তিনি একজন শিল্পীকেই আহ্বান জানিয়েছেন, কবিকেই আহ্বান জানিয়েছেন। যেহেতু এই সময় পর্বটাতে দেখা যাচ্ছে একটা সময় অন্তিম লগ্ন সূচিত হয়েছে, তাই একটা যুগের অন্তিমকাল উপনীত হয়েছে, তাই কবিকে তিনি এখানে যুগান্তের কবি বলেই অভিহিত করেছেন। আজকে দেখো তোমাদের শেষ প্রশ্ন দেয়া হয়েছে 19 নম্বরে মূলত রয়েছে, সেই হোক তোমার, 19 নম্বর নয় 18 নম্বরের শেষ প্রশ্ন, সেই হোক তোমার সভ্যতার শেষ পূর্ণবাণী, লাইনটির তাৎপর্য বিশ্লেষণ করো, 5 নম্বর দেয়া হয়েছে। তাহলে এখানে লাইনটির তাৎপর্য বিশ্লেষণ করতে গেলে আমাদের মূলত ওই শেষ যে স্তবকটির বিষয়বস্তুটাই উপস্থাপন করতে হবে। তাহলে শুধু কি শেষ স্তবকের কথা বলবো? তা একদমই নয়। তাহলে কবিতার মধ্যে মূলত কবি, দেখো আমরা দেখব যে পুরো টেক্সট পোর্শনটাই জুড়ে কিভাবে বিষয়বস্তুটাকে উপস্থাপন করেছেন। কবি কবিতায় প্রথমেই আফ্রিকা ভূমিখণ্ডের একটি স্বতন্ত্র ভূমিখণ্ড হিসেবে অস্তিত্ব লাভ, সেই সঙ্গে তার পরিবেশ প্রকৃতি কিভাবে দুরূহতা, দুর্গমতা, রহস্যময়তা নিয়ে ধীরে ধীরে গড়ে উঠল তার বর্ণনাও এখানে উপস্থাপন করেছেন। আফ্রিকা দীর্ঘ সময় পর্যন্ত সভ্য সমাজের অজ্ঞাতই ছিল, অর্থাৎ সেখানে সভ্যতার বিকাশের কোনো ছোঁয়ামাত্র লাগেনি। কিন্তু দেখা গেছে যে ইউরোপীয় সাম্রাজ্যবাদীরা নির্দ্বিধায় এখানকার এই আফ্রিকা ভূমিখণ্ডের জনমানব এবং তার প্রাকৃতিক সম্পদকে একেবারে বর্বরোচিত রূপ প্রকাশ করে নিষ্পেষণ করতে দ্বিধাবোধ করেননি। তাহলে এই ইউরোপীয় সাম্রাজ্যবাদীরা তারা তাদের যে বর্বরতার যে চরম রূপ প্রকাশ করেছিলেন বিশ্বের দরবারে, তাতে করে কবি RabindranathThakur মনে করেছিলেন যে এটাই ছিল যে একেবারে শেষ সময়, যার থেকে বেশি বর্বর আর হয়ে উঠতে পারা যায় না। ইউরোপীয় সাম্রাজ্যবাদীরা যেভাবে যে অকথ্য অত্যাচার, নিষ্পেষণ অত্যাচার আফ্রিকার জনমানব সম্পদের উপর চালিয়েছিল, তাতে করে কবি RabindranathThakur মনে করেছেন যে সময় পর্ব উপনীত হয়েছে যখন এই অত্যাচার আর সংগঠিত হতে পারে না। বিশ্বের দরবারে ইউরোপীয় সাম্রাজ্যবাদীদের মুখোশটা খুলে গেছে। তাই কবি দেখা গেছে যে আমরা শেষ স্তবকে এসে দেখি যে যুগান্তের কবিকে আহ্বান জানিয়েছেন এবং এই যুগান্তের কবিকে তিনি আফ্রিকার যে মানহারা মানবী, আফ্রিকাকে এখানে কবিতায় মানহারা মানবী, অর্থাৎ তার মানবিক সত্তা, এক্ষুনি যেটা তোমাদের কাছে উত্তরে বিশ্লেষণ করলাম, মানবিক সত্তা ও তার যে জনমানব এবং তার যে প্রাকৃতিক সম্পদের ওপর যেভাবে নিষ্পেষণ চালানো হয়েছিল, যে কারণে তাকে মানহারা এক মানবিক সত্তা আরোপ করে মানবী ছাড়া অন্য কোনো বিশেষণে বিশেষিত করতে পারছেন না। তার কাছে যুগান্তের কবির দ্বারা ক্ষমা প্রার্থনা করাটাই একমাত্র সেই জনমানব নিষ্পেষিত জনমানব সম্পদের কাছে সহানুভূতি জানানো, সমবেদনা জানানো বা তাদের প্রতি সমব্যথী হওয়ার একমাত্র উপায় বলে কবি মনে করেছেন। এবং মনে করেছেন যে চারিধারে সমস্ত হিংস্র প্রলাপের মধ্যে, অর্থাৎ মানে এখানে আফ্রিকার জনমানব সম্পদের উপরে ইউরোপীয় সাম্রাজ্যবাদীরা যেভাবে নিষ্পেষণ চালিয়েছিল, যেভাবে হিংস্রতা প্রদর্শন করেছিল এবং সমগ্র বিশ্বের দরবারে যার কোনোভাবে কোনো প্রতিক্রিয়া লক্ষ্য করা যায়নি, তাই কবি মানে পুরো পরিস্থিতি প্রেক্ষাপটটাকেই যেন একটা হিংস্র প্রলাপ বলে মনে করছেন। এই পরিস্থিতি প্রেক্ষাপটের মধ্যে ক্ষমা প্রার্থনা করাটাই একমাত্র, আমরা তো সভ্য মানুষ বলে নিজেদেরকে খুব গর্ব করে থাকি, তাহলে সেই সভ্যতার শেষ পুণ্যবাণী বলেই পরিগণিত হবে কবি মনে করেছেন। তাহলে এভাবেই আমরা এখানে এই লাইনটির যে প্রাসঙ্গিকতা বা লাইনটি ব্যবহারের তাৎপর্য অনুভব করে থাকি। তাহলে এভাবে দেখো তোমাদের কাছে পুরো কবিতাটার প্রশ্ন উত্তর আলোচনা হলো। তোমাদের এরপরেও যদি শেষ অংশের কোনো সমস্যা থাকে তোমরা কিন্তু অতি অবশ্যই কমেন্ট লিখে জানাতে পারো। তাহলে আজকে তোমাদের 15, 16, 17, 18 এই নম্বরের অর্থাৎ চারটি প্রশ্ন মূলত শেষের দুটি স্তবকের ওপর থেকে দেয়া হয়েছে। তোমরা এগুলি অনুশীলন করো এবং আর আশা করি তোমাদের এই কবিতার উপর থেকে কোনো সমস্যা থাকবে না।